কর্মী সম্মিলন মাদারগঞ্জ কর্মী সভার প্রধান।
জাতীয়তাবাদী দল মাদারগঞ্জ প্রিয় ভাই জনাব বিএনপির সাবেক কৃষি বিষয়ক বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন।
জানার পরেও কৃষক দলের যে মাদারগঞ্জের যারা দায়িত্বে রয়েছেন, সেই দায়িত্বপ্রাপ্ত নেতা আজকের এই অনুষ্ঠানে থাকবেন না, এটা আমরা কখনো প্রত্যাশা করিনি। আমরা গতকাল মাদারগঞ্জে আমাদের মোস্তাফিজুর বাবুল সাহেব আসছিলেন, আমাকে নির্দেশ দেওয়া হয়েছিল যে শুধু সাতটি ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি সহ সুপার ফাইভ যারা রয়েছে তাদেরকে আপনি ডাকবেন, তাদের সাথে আমি কথা বলবো। আমি নির্ধারিত তার নির্দেশ মোতাবেক আমি সাতটি ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি সহ সুপার ফাইভদেরকে আমি ডাকছিলাম, কিন্তু তারপরেও নেতৃবৃন্দ জানার পর নিজ উদ্যোগেই কিন্তু কালকে সমস্ত নেতৃবৃন্দ কিন্তু বাবুল ভাই আসবেন এটা চিন্তা করে বাবুল ভাইয়ের সাথে দেখা করার প্রয়োজন আমাদের নেতা সকলে কিন্তু উপস্থিত ছিলেন। এবং কালকেও কিন্তু আমরা বিনা নোটিশে মোটামুটি একটি জনসমাবেশের মতো কিন্তু আয়োজন হয়ে গিয়েছিল। এটা শুধু দলের নেতার প্রতি কর্মীদের বেশ ভালোবাসা, সেটার বহিঃপ্রকাশ ছিল। তা আজকে আমি এই কৃষক দলের নেতৃবৃন্দ যারা দায়িত্বপ্রাপ্ত তারা যে আসেন নাই, এর জন্য আমরা তাদের প্রতি দুঃখ প্রকাশ করছি যে ভবিষ্যতে যেন আর এই ধরনের দায়িত্বহীনতার কোনো কর্মকাণ্ড যেন আমরা
সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, উপজেলা যুবদলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব হাফিজুর রহমান সাগু।
তাহলে আমরা আগামী দিনে নির্বাচন কি করে পাস করব? তাহলে আপনারা যদি এই কৃষক দলটাকে সুসংগঠিত করেন, তাহলে আপনাদের কি করতে হবে? শ্রম দিতে হবে। প্রত্যেকটা ইউনিয়নে ইউনিয়নে আপনাকে কাজ করতে হবে। তা না হলে কমিটি ভেঙে দেব, তা না হলে কমিটি ভেঙে দেবে। কমিটি রেখে তো লাভ নাই। আমার যদি কাজ না হয় তো কমিটিতে কি হবে? কমিটিতে আমার তুহিন ভাই, কৃষিবিদ হাসান জাফির তুহিন ভাই, শহীদুল ইসলাম বাবুল ভাই, তারা যে শ্রম দিয়ে তারা জেল খাটতেছে খাটতেছে, তারপরেও তারা যে শ্রম দেয় যে কৃষক দলকে জামালপুরে বাংলাদেশের একটা 1 নম্বর দল বানাবে, এবং তা প্রায় হয়েছিল। যমুনার তীরে কৃষক দলের একটা মহাসমাবেশ ডাকছিল, কিন্তু কোনো কারণবশত সেটা হয়নি। কেন হয়নি? যে কৃষক দল এত বড় অনুষ্ঠান করবে, অন্যান্য সংগঠন কি করবে?
যার কারণে যমুনার তীরে সেই সংগঠনের সেই প্রোগ্রামটা আমাদের বাতিল হয়ে গেছে, এই প্রোগ্রামটা হইতো। আপনাদেরকে প্রত্যেকটা ইউনিয়নের আপনাদের প্রেসিডেন্ট সেক্রেটারি যারা আছেন আপনার
করে দিবেন, সেটাও খেয়াল রাখবেন। আর একটি কথা বলে আপনাকে একটি মেসেজ দিতে চাই। গতকাল আমাদের সকলের নেতা, প্রিয় নেতা, 90 গণ আন্দোলনের সফল ছাত্র নেতা, জাতীয় বীর, বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সম্পাদক আমাদের প্রিয় নেতা মুস্তাফিজুর রহমান বাবুল সাহেব এখানে মিটিং করেছেন। মিটিংয়ে 7টি ইউনিয়নের 7 জনকে প্রতিনিধি দিয়েছেন। সেটা ইউনিয়নের ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে আমরা থেকে আমরা ভোট সংগ্রহ করব, বাড়ি বাড়ি ভোট দিতে যাব। বাংলাদেশ জাতীয় কৃষক দল আগামী 3-4 দিনের মধ্যে এই কার্যক্রমটি শুরু হবে। আমি
ধন্যবাদ। আমাদের।